অষ্টম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 স্বাস্থ্য সুরক্ষা, তোমাদের 6 তারিখের পরীক্ষা। তো অ্যাসাইনমেন্ট হচ্ছে 1, আমরা নমুনা অ্যাসাইনমেন্ট দিতেছি, এরকমই দেখবে তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকবে। অ্যাসাইনমেন্ট হচ্ছে 1, আর পরীক্ষার আগের দিন রাতে তো তোমরা অ্যাসাইনমেন্টগুলো পেয়ে যাবে, প্রশ্নগুলো, তখন আমরা ভিডিওগুলো আপলোড করে দেবো। এখন থেকে তোমরা এগুলো ফলো করতে থাকো, এগুলো প্র্যাকটিস করো, বারবার পড়ো। আমরা যে অ্যাসাইনমেন্ট 1 দিতেছি, অ্যাসাইনমেন্ট অনেকগুলো দিব তোমাদের, দেখবে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে। তো দেখো, ভালো কাজের জন্য সহায়ক কাজ ও অভ্যাস ছকে লিপিবদ্ধ করো, এটা হচ্ছে কোশ্চেন। উত্তর যেভাবে করব, নমুনা উত্তর দেখো, নমুনা উত্তর হবে ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস কী কী এখন আমরা লিখব। এগুলো একেবারে সহজ। 1 নাম্বার, সময় মতো বা যথাসময়ে কাজ করা। 2, নিয়মিত পড়াশোনা করা। 3, নিয়মিত শরীর চর্চা ও খেলাধুলা করা। 4, প্রতিদিন গোসল করা ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। 5, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। 6, নিয়মিত চুল ও নখ কাটা। 7, বেশি রাত না জেগে ঘুমিয়ে পড়া এবং খুব ভোরে ঘুম থেকে ওঠা। 8, খাবারের আগে ও পরে ভালোভাবে হাত পরিষ্কার করা। 9, পছন্দের কাজ করা। 10, মাঝে মাঝে সুস্থ বিনোদন চর্চা করা। 11, বাবা মা, ভাই বোন, সহপাঠী, শিক্ষক, প্রতিবেশী সবার সাথে ভালো ব্যবহার করা। 12, বাবা মা ভাই বোনদের সেবা যত্ন করা। তারপরে 13, ধর্মীয় অনুশাসন মেনে চলা। তো এভাবে লিখলে 13টা লিখলে হয়ে যাবে। ভালো কাজের জন্য সহায়ক কাজ ও অভ্যাস ছকে লিপিবদ্ধ করো। তো এই অ্যাসাইনমেন্টটা তোমরা প্রশ্ন পেলে দেখবে এটা থাকবে। আমরা প্রশ্ন পাওয়া মাত্রই তোমাদের অ্যাসাইনমেন্টগুলো প্রশ্নগুলো দিয়ে দিব উত্তর সহকারে। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।